Welcome back to my channel. সকল ছাত্রছাত্রীদের আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকে আমার মেনলি আলোচনা বিষয় হচ্ছে বিড়াল প্রবন্ধটি। এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এবার সিলেবাসে অর্থাৎ একাদশ শ্রেণী সিলেবাসে একটিমাত্র প্রবন্ধ রাখা হয়েছে, সেটি হচ্ছে বিড়াল প্রবন্ধ। আর এই বিড়াল প্রবন্ধটি আরেকটি জায়গায় বর্তমানে রয়েছে, সেটি হচ্ছে ফার্স্ট সেমিস্টারে বিড়াল প্রবন্ধটি রয়েছে, এখনো পর্যন্ত রয়েছে। তবে পরবর্তীকালে সেমিস্টার চেঞ্জ হলে, সিলেবাস চেঞ্জ হলে কি হবে না হবে সেটা আমরা এখন বলতে পারছি না, যেটা আমরা এই গ্রন্থটা থেকে পাচ্ছি। তাই তোমাদের উপযোগী করে ভিডিওটি বানিয়ে দিচ্ছি। প্রথমে তোমাদের একটি জিনিসকে জানা অবশ্যম্ভাবী, সেটা হচ্ছে প্রবন্ধটি কাকে বলে। না, প্রবন্ধ যেমন ধরো ছোট গল্প, ছোট গল্প তার একটা সংজ্ঞা আছে, তার নির্দিষ্ট দিক আছে, সেরকম প্রবন্ধেরও কিন্তু একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। তা প্রবন্ধ কাকে বলে? না, প্রবন্ধ হচ্ছে যা যুক্তি নির্ভর বিশ্বাসযোগ্য রচনা। বোঝা গেল? তাহলে এই প্রবন্ধটি কার প্রবন্ধ পড়বো আমরা? না, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন একজন শিল্প সার্থক প্রথম প্রবন্ধের স্রষ্টা বলতে পারি। যেমন গদ্য সাহিত্যের জনক আমরা বিদ্যাসাগরকে বলে থাকি, সেরকম শিল্প সার্থক প্রবন্ধের রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে প্রবন্ধটি তোমাদের দেওয়া রয়েছে সেটি মনুষ্যফল যে প্রবন্ধ রয়েছে তার তেরো সংখ্যক প্রবন্ধে নেওয়া হয়েছে বিড়ালটি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে রচনা বা যে প্রবন্ধ, সেগুলোকে মূলত তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। প্রথম শ্রেণীটি হল ব্যঙ্গাত্মক কৌতুক রসাত্মক, অর্থাৎ যেখানে ব্যঙ্গ রস পরিবেশন করা হয়েছে। দ্বিতীয় শ্রেণীর রচনা জ্ঞান ও বিজ্ঞান, তার সঙ্গে সমালোচনা বিষয়। তৃতীয়টি দর্শন ধর্ম বিষয়। আর তোমাদের পাঠ্যে যেটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে বিড়াল। এটি হচ্ছে কমলাকান্ত দপ্তরেরই কৌতুক ও ব্যঙ্গরসাত্মক কাব্যের অন্তর্গত। এখন আমরা সরাসরি চলে যাব এই বিড়াল প্রবন্ধটির মধ্যে। এখান থেকে আমরা লাইন টু লাইন আলোচনা মানে বুঝে নেব। তো এই বিড়াল, এই প্রবন্ধটি মূল কাব্যগ্রন্থের নাম তো বললাম কমলাকান্তের দপ্তর। কমলাকান্ত দপ্তরটি আঠেরোশো সাতান্ন সালে বঙ্গদর্শন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। এটি তেরো সংখ্যক প্রবন্ধ। এই কমলাকান্ত চরিত্রটি আমরা পাব, সেটি একজন আফিমখোর নেশকের, আর একটি চরিত্র পাব, তিনি হচ্ছেন বিড়াল, মর্জার আর কি। এই প্রবন্ধতে আমরা দেখব যে বঙ্কিমচন্দ্র অনেক সমালোচকের মতে আর কি, বঙ্কিমচন্দ্র তার নিজের বক্তব্য, সমাজের উপরে যে প্রভাবগুলি পড়েছে তার বক্তব্যটি প্রকাশ করার জন্যই এই বিড়াল চরিত্রকে অবলম্বন করে ব্যাখ্যা করেছেন। এখানে যে মূল সুরটি রয়েছে সেটি হচ্ছে সাম্যবাদীর, অর্থাৎ এখানে যে এক সমাজতন্ত্র শ্রেণীর একটা শ্রেণী কি রয়েছে, তাদের পুঁজিপতি অর্থ সম্পত্তি প্রচুর রয়েছে, আর এক সম্পত্তি আর একটা আর একটা সম্প্রদায় তারা খেতে না পেয়ে মারা যাচ্ছে। এই যে বিভেদ, সেই বিভেদের উপর ভিত্তি করেই তোমাদের এই বিড়াল প্রবন্ধটি লেখা হয়েছে। চলো আমরা সরাসরি অনস্ক্রিন দেখে নেব সেই প্রবন্ধটি লাইন টু লাইন। আমরা লাইন অনস্ক্রিন চলে এসেছি, কারণ অনেকেরই এখন পাঠ্য পুস্তক নেই, সেই জন্য পড়ে জেনে রাখা দরকার। দেখো, একটা পরিস্থিতির প্রথমে বর্ণনা করা হয়েছে, মানে কোথায় ঘটনাটি ঘটছে, কোথায় না কমলাকান্ত যখন আমি শয়ন গৃহে, মানে আমি এখানে হচ্ছে কমলাকান্তের কথা বলা হয়েছে। চারপাইয়ের উপরে বসিয়া, চারপাই মানে চৌকি বা খাট জাতীয় জিনিস, হুঁকা হাতে ঝিমাইতেছিলাম, একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলিতেছে, দেয়ালের উপর চঞ্চল ছায়া প্রেতবৎ নাচিতেছে। অর্থাৎ খুব অল্প যে আলো সেটার বর্ণনা করা হয়েছে। আর তিনি কেন এরকম অবস্থায় রয়েছেন তার বর্ণনা নিচেতে করা হয়েছে, না আহার প্রস্তুত হয় নাই, এজন্য হুঁকা হাতে নিমীলিত লোচনে আমি ভাব ভাবতেছিলাম যে আমি যদি নেপোলিয়ান হইতাম তবে ওয়াটারলু, মানে ওয়াটারলুর যুদ্ধ যেটা হয়েছিল আর কি, জিতিতে পারিতাম কিনা। এমতো সময় একটা ক্ষুদ্র শব্দ হলো মেও। অর্থাৎ প্রাবন্ধিক এইসব কথা যখন ভাবছিলেন তখনই একটা শব্দ হলেন। এই শব্দ শুনে প্রাবন্ধিক কি ভাবলেন দেখো, নিচেতে দেওয়া আছে। চাহিয়া দেখিলাম, হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না। প্রথমে মনে হলো ওয়েলিংটন হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিম ভিক্ষা করিতে আসিয়াছে। অর্থাৎ এখানে ব্যঙ্গর কৌতুকের আড়ালেই প্রবন্ধটা শুরু হয়েছে। প্রথম উদ্যমে পাষাণবৎ কঠিন হইয়া, মানে খুব শক্তভাবে বলিব মনে করিল, যে সে একদম নিষ্ঠুরভাবে বলল আর ভাবল আর কি, ডিউক মহাশয়কে ইতিপূর্বক যথোচিত পুরস্কার দেওয়া দেওয়া গিয়েছে, এক্ষণে আর অতিরিক্ত পুরস্কার দেওয়া যাইতে পারে না। বিশেষ অপরিমিত লোভ ভালো নয়। ডিউক বলিল মেও। অর্থাৎ এটা অ্যাকচুয়ালি কিন্তু ডিউক ছিল না, এটা ছিল সেই বিড়াল। সে সেই সবগুলো ভাবছে আর পাশে বিড়ালটি মেউ মেউ করছে আর কি। তখন প্রবান্ধিক কি করলেন কমলাকান্ত, চক্ষু চাহিয়া ভালো করিয়া দেখিলাম যে ওয়েলিংটন নহে, একটি ক্ষুদ্র মর্জার। অর্থাৎ মর্জার শব্দের অর্থ হচ্ছে বিড়াল। সে কি করেছে না, প্রসন্ন আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়েছিল তাহা নিঃশেষ করিয়া উদারসাৎ করিয়াছে। অর্থাৎ দুগ্ধ যেটা রেখে দিয়েছিল প্রবান্ধিকের, যেটি কমলাকান্তের জন্য, সেটি খেয়ে নিয়েছে। আমি তখন ওয়াটারলু মাঠের ব্যূহ রচনায় ব্যস্ত, অত দেখি নাই। অর্থাৎ তিনি নিজের চিন্তা ভাবনায় বিভোর ছিলেন, সেই সময় খেয়ে নিয়েছে। অতি মধুর স্বরে বলিতেছে মেও, বলিতে পারি না, বুঝি তাহার ভিতরে একটু ব্যঙ্গ ছিল। অর্থাৎ বিড়ালটি যেন ব্যঙ্গ করে বলছেন। কি বলছেন? বুঝি মর্জার মনে মনে হাসিয়া আমার পানে চেহিয়া ভাবিয়াছে, কেহ মরে বিল ছেঁচে, কেহ কয় কেহ খাই কই। অর্থাৎ একজনের জন্য দুধ রাখা ছিল, সে কষ্ট করে রেখেছে, আর আর একজন খেয়ে নিয়েছে, সেটাকে ব্যঙ্গ করে বলা হয়েছে। কেহ মরে বিল ছেঁচে, কেহ খাই কই। অর্থাৎ কেউ জল মারছে আর মাছটি অন্যজন আর কি। শব্দে একটু আচ্ছা শব্দে একটু মন বুঝিবার অভিপ্রায় ছিল, বুঝি বিড়ালের মনের ভাব, তোমার দুধ তো খাইয়া বসিয়া আছি, এখন বলো কি করবে।
এরপর কমলাকান্ত এসব বলে কি করবেন, কমলাকান্ত নিজেকে ঠিক করলেন যে আমি পুরুষ মানুষ, আমার উচিত হচ্ছে বিড়ালটিকে মারতে যাওয়া। তাই তিনি একটা লাঠি নিয়ে বিড়ালটিকে মারতে যাবেন। সে কথা এখানে বলা হয়েছে কি, বলে কি আমি তো ঠিকই করিতে পারিলাম না, দুধ আমার বাপেরও নয়, দুধ মঙ্গলার, দহি আছে প্রসন্না, অর্থাৎ যে গোয়ালা তার নাম প্রসন্ন, অতএব সে দুগ্ধে আমারও যে অধিকার বিড়ালেরও তাই, সুতরাং রাগ করিতে পারি না। তবে চিরাগত একটি প্রথা আছে যে বিড়ালে দুধ খাইয়া গেলে তাহাকে তাড়াইয়া মারিতে যাইতে হয়। আমি যে সেই চিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইবে, ইহাও বঞ্চনীয় নয়। কি জানি এই মর্যার যদি স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে আপুরুষ বলিয়া উপহাস করে, অতএব পুরুষের ন্যায় আচরণ করা বিধেয়। ইহা স্থির করিয়া সকাতর চিত্তে ইত হইতে হ্যাঁ হত হইতে হুঁকা হস্ত হইতে সরি হস্ত হইতে হুঁকা নামাইয়া অনেক অনুসন্ধানে একটি ভগ্ন যষ্টি মানে লাঠি আবিষ্কার করিয়া সগর্বে মর্যার প্রতি ধাবমান হইল। কিন্তু এই মর্যাটি অর্থাৎ বিড়ালও জানে যে কমলাকান্তর স্বভাব কেমন, সেই জন্য সে যে কেমন করবে, সে যে মারতে পারবে না, সেই করিয়া তাকে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছে। এইখান থেকেই আমাদের প্রবন্ধের মূল বিষয়ের ঢোকা যাচ্ছে। না, মর্যারি কমলাকান্তকে চিনিত, সে যষ্টি দেখিয়া বিশেষ ভীত হওয়া কোনো লক্ষণ প্রকাশ করিল না, কেবল আমার মুখপানে চাহিয়া হাই তুলিয়া একটু বসিয়া বলিল মেও। প্রশ্ন বুঝিতে পারিয়া যষ্টি ত্যাগ করিয়া অর্থাৎ লাথি ত্যাগ করিয়া পুনরায় শয্যায় আসিয়া হুঁকো লইলাম। অন্যদিকে দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া মর্যাকান্নের বক্তব্য সকল বুঝিতে পারিলাম। অর্থাৎ প্রবন্ধিক এবার যে ও কি বলতে চাইছে সেটা বোঝাবার জন্য আমাদেরকেও দিয়েছে, সমাজের কি অবস্থা সেটা ব্যক্ত হয়েছে এখান থেকেই প্রবন্ধের মূল শুরুটা। বুঝলাম যে বিড়াল বলিতেছে মারপিট কেন, স্থির হইয়া হুঁকো হাতে করিয়া একটু বিচার করিয়া দেখো দেখি, এ সংসারে ক্ষীর দুগ্ধ দধি মৎস্য মাংস সকলই তোমরাই খাইবে, আমরা কিছু পাইব না কেন? তোমরা মনুষ্য, আমরা বিড়াল, প্রভেদ কি? তোমাদের ক্ষুধা ক্ষুৎ পিপাসা আছে, আমাদের কি নাই? তোমরা খাও, আমাদের আপত্তি নেই, কিন্তু আমরা খাইলে তোমাদের কেন শাস্ত্রানুসারে ঠেঙা লাঠি লইয়া তারপরে যাচ্ছি মারতে যেতে হয় আর কি। তো অর্থাৎ কি যে এখানে যারা ধনী তারা খাক, বিড়ালের কথা মুখ দিয়ে বলা হচ্ছে আর কি, কিন্তু তাই বলে যারা গরিব তাদেরও যেন স্বল্প বিস্তর খাবার থাকে, সবটাই যেন শোষণের মাত্রায় না যায়, এই কথাটি এর জায়গাটার মধ্যে দিয়ে বোঝানো হয়েছে।
মারিতে আইস, তা আমি বহু অনুসন্ধান পাইলাম না যে তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষা লাভ ব্যতীত তোমার জ্ঞানোন্নতির উপায়ন্তর দেখি নাই। তোমাদের বিদ্যালয় সকল দেখি সকল দেখিয়া আমার বোধ হয় তোমরা এতদিনে এই কথাটি বুঝিতে পারিয়াছ। এটা ব্যঙ্গ বিদ্রুপের মধ্যে দিয়ে প্রশ্ন ছিঁড়ে দিয়েছে আর কি। এইবার শেখাবে যে এই চুরি করার মধ্যে দিয়ে কতটা যুক্তিযুক্ততা রয়েছে বা দুধটা খাওয়ার মধ্যে দিয়ে, অর্থাৎ সমাজে যার ধনশালী যারা, তারা অর্থ সম্পত্তি লুকিয়ে রাখার ফলে কিছু মানুষ অর্থের প্রয়োজনের জন্য চুরি করে, কিন্তু সেই দোষটা অ্যাকচুয়ালি যে চুরি করছে তার নয়, তার পাশাপাশি যে গচ্ছিত রেখেছে তার জন্যই তাকে চুরি করতে হচ্ছে। এই বিষয়টি এই প্রবন্ধে এখানে বোঝানো হবে। দেখো, শয্যাশায়ী মনুষ্য ধর্ম কি? পরোপকার করাই পরম ধর্ম। এই দুগ্ধটিকে পান করিয়া আমার পরম উপকার হইয়াছে। তোমার অহরিত দুগ্ধে এই পরোপকার সিদ্ধ হইল, অতএব তুমি যে পরম ধর্ম ফলভোগী। আমি চুরি করি আর যাই করি, আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ। অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো, আমি তোমার ধর্মের সহায়। দেখো, আমি চোর বটে, কিন্তু কি সাধ করিয়া চোর হয়? খাইতে পাইলে কে চোর হয়? দেখো, যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া ওঠেন, তাহারা অনেক চোর অপেক্ষা অধার্মিক। অর্থাৎ এখানে সমাজের যারা অর্থলোলুপ, যারা প্রচুর সম্পত্তি করেছেন, তাদের কথাই কিন্তু এখানে বলা হয়েছে। তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই বলিয়া চুরি করে না, কিন্তু আমাদের প্রয়োজনীয়তা তাহাদের প্রয়োজনাতীত, মানে প্রয়োজনের থেকেও অধিক ধন থাকিতেও চোরের প্রতি সে মুখ তুলিয়া চাহে না। অর্থাৎ সমাজে যারা গরিব মানুষ তাদের জন্য অল্প একটু দিতে হয়, তাহলে কিন্তু সমস্যা হয় না। ইহাতে চোরের চুরি করে, ইহাতেই চোরে চুরি করে, কারণ তার খাবার জন্য চুরি করতে হয় আর কি। অধর্ম চোর নহে, যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনীর। কার জন্য চুরি করতে হচ্ছে? সেই ধনী ব্যক্তিটি, সে কৃপণ, সেই জন্য। চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণ বেশি। চোরের দণ্ড যদি চুরি, চুরির মূল যে কৃপণ, তাহার দণ্ড হয় না কেন? অর্থাৎ চোরকে যদি দণ্ড দিতে হয় তাহলে তাকেও দিতে হবে। দেখো, আমি শরীরে আমি পাঁচিরে পাঁচিরে মেউ মেউ করিয়া বেড়াই। অর্থাৎ আমরা যারা সামান্য মানুষ তাদের খাবার জোগাড়ের জন্য এবাড়ি ওবাড়ি ঘুরতে হয়, সেই কথাগুলোকেই ব্যঙ্গ করিয়েছে। কাজের জন্য কত না কিছু করতে হয়, বেড়াই। কেউ আমাকে মাছের কাঁঠাখানা ফেলিয়া দেয় না, মাছের কাঁটা পাতের ভাত নর্দমায় ফেলে দেয়, জলে ফেলিয়া দেয়, তথাপি আমাকে ডাকিয়া দেয় না। তোমাদের পেট ভরা, আমার পেটের ক্ষুধা কি প্রকার জানিবে? অর্থাৎ যাদের অর্থের টান নেই তারা কি করে জানবে যে অর্থের টান কাকে বলে? এই কথাটাই কিন্তু ব্যক্ত করা হয়েছে। দরিদ্রের যে কষ্ট সেটা তারা কি করে জানবে? দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব আছে? আমার মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা সন্দেহ নেই। যে কখনো অন্ধকার অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না, সে একটা বড় রাজা ফাঁপড়ে পড়িলে রাত্রে ঘুমায় না। সকলেই পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি, তবে ছোট লোকের দুঃখে কাতর, ছি কে হইবে? অর্থাৎ সমাজের যে মূল ভাবটা, সেই ভাবটাকেই এখানে তুলে ধরা হয়েছে। দেখো, যদি অমুক শিরোমণি কি তমুক তর্কালঙ্কার আসিয়া তোমার দুধটুকু খায়া যাইত, তবে তুমি তাকে, অর্থাৎ আমরা যে কিভাবে তোষামত করি নিজের অর্থের জন্য অন্য কোনো ব্যক্তিকে, ধনী ব্যক্তিকে, সে কথা এখানে বলা হয়েছে। অর্থাৎ যদি ন্যায়ালঙ্কার আসিয়া তোমার দুধটুকু লইয়া যাইত, তবে তুমি কি তাকে ঠেঙায়া লইয়া মারিতে আসিতে? বরং জোরহাত করিয়া বলিতে, আরেকটু আনিয়া দিব, তবে আমার বেলায় লাঠি কেন? তুমি বলিবে তাহারা অতি পণ্ডিত, বড় মান্য লোক। পণ্ডিত বা মান্য লোক বলিয়া আমার অপেক্ষা ক্ষুধা কি বেশি? অর্থাৎ এখানে যে ক্ষুধা তৃষ্ণা অন্ন বস্ত্রের অধিকার সকলের, এই কথাটাই কিন্তু ব্যক্ত করা হয়েছে। তেলামাতায় তেল দেওয়ার জন্য মনুষ্য জাতির রোগ দরিদ্রের ক্ষুধা কেহ বোঝে না। যে খাইতে খাইতে বলিলে বিরক্ত হয় তাহার জন্য ভোজনের আয়োজন করো, আর যে ক্ষুধার জ্বালায় বিনা বিনা আহ্বানে তোমার অন্ন খাইয়া ফেলে, চোর বলিয়া তাহার দণ্ড করো। ছি ছি। এরপর আবার বিন্যাস করা হয়েছে নিজেদেরকে দেখো কিভাবে, দেখো আমাদিগকে দশা দেখো, অর্থাৎ মজ্জার বিড়ালের রূপী মনুষ্য যারা না খেতে পেয়ে মরে যায় তাদের কি অবস্থা, সে কথাকেই ব্যক্ত করা হয়েছে, বারবার তুলে ধরা হয়েছে। পাঁচিরে পাঁচিরে প্রাঙ্গণে প্রাঙ্গণে প্রাসাদে প্রাসাদে মেউ মেউ করিয়া আমরা চারিদিকে দৃষ্টি করিতেছি, কেহ আমাদিগকে মাছের কাঁটাখানা ফেলিয়া দেয় না। যদি কেহ তোমাদের সোহাগের বিড়াল হইতে পারিত, গৃহমর্যা হইয়া মর্যার হইয়া বৃদ্ধের নিকট যুবতী ভার্যার সমাদার বা মুখ্য ধনীর কাছে শতরঞ্চ খেলোয়াড়ের দায়িত্ব হইয়া হইয়া থাকিতে পারিত, তবে তাহার পুষ্টি, তাহার লেজ ফুলে গায়ের লোম হয়, তাহার রূপের ছটা দেখিয়া অনেকে মজ্জার কবি হইয়া পড়ে। অর্থাৎ যে পোষ্য, অনেকে বিড়াল পোষে সেরকম হলে পারে আর কি, অর্থাৎ বশ্যতা স্বীকার করলে, তাদের সঙ্গে হাত মেলালে তাদের অবস্থা কিন্তু ভালো হয়, এই কথা এখানে বলা হয়েছে সমাজপন্থীদের সঙ্গে হাত মেলালে। আর আমাদিগের দশা দেখো, অনাভারে উদয় কৃশ অস্থি পরিদৃশ্যমান, লাঙ্গুল বিনত, দাঁত বাহির হইয়াছে, জিহ্বা ঝুলিয়া পড়িয়াছে, অবিরত আহার ভাবে ডাকিতেছে মেউ মেউ, খাইতে পায় না। আমাদের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না, এই পৃথিবীর মৎস্য মাংসের তোমাদের আমাদের কিছু অধিকার নাই, খাইতে দাও নহিলে চুরি করিব। আমাদের কৃষ্ণ চর্ম সূক্ষ্ম মুখ ক্ষীণ সকরুণ মেউ মেউ শুনিয়া তোমাদিগকে কি দুঃখ হয় না? চোরদের দণ্ড আছে, নির্দয়তার কি কোনো দণ্ড নেই? দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে, ধনীর কাপণ্যের কি দণ্ড নেই? অর্থাৎ এখানে সমাজের সমতা আনার কথা বলা হয়েছে। তুমি কমলাকান্ত দূরদর্শী, কেননা আফিংখোর, তুমিও কি দেখিতে পাও না যে ধনীর দোষেই দরিদ্রের চোর হয়? অর্থাৎ সে খেতে পায় না বলেই চুরি করে। সকলের যদি সমাজে সমতা থাকতো তাহলে কিন্তু এগুলো হতো না। পাঁচশত দরিদ্রকে বঞ্চিত করিয়া একজন পাঁচশত লোকের আহার্য সংগ্রহ করিবে কেন? যদি করিল তবে সে আহার খাইয়া যাহা বহিয়া পড়ে তাহা দরিদ্রকে দিবে না কেন? বারবার প্রশ্ন করছে এগুলো বিড়ালের মধ্যে দিয়ে, অর্থাৎ সাম্যবাদের বহিঃপ্রকাশের জন্য। যদি না দেয় তবে দরিদ্র অবশ্যই তাহার নিকট হইতে চুরি করিবে, কেননা আহারে আচ্ছা অনাহারে মরিয়া যাইবার জন্য এ পৃথিবীতে কেউ আসে নাই। পৃথিবীতে সকলের সমান অধিকার, এ কথাই এখানে প্রকাশ করা হয়েছে। আমি আর সহ্য করিতে না পারিয়া বলিলাম, থামো থামো মর্যার পণ্ডিত অর্থাৎ বিড়াল পণ্ডিত, তোমার কথাগুলো ভারী সোশিয়ালিস্টিক, সমাজ বিশৃঙ্খলামূল। যদি যাহার যত ক্ষমতা সে তত ধন সঞ্চয় করিতে না পায়, অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করিতে না পায়, তবে কেন ধন সঞ্চয়ের যত্ন করিবে না? তবে কেহ আর ধন সঞ্চয়ে যত্ন করিবে না, তাহাতে সমাজের ধনবৃদ্ধি হবে না। অর্থাৎ এখানে কমলাকান্ত তিনি হচ্ছেন এই সমাজপতিদের পক্ষে। তিনি বলছে তা যদি না হয় তোমাদের জন্য কি তারা সঞ্চয় করবে না? যারা অর্থ তারা আরো অর্থ সঞ্চয় করবে, এ কথাই তো বলা হয়েছে, না হলে সমাজের বৃদ্ধি হবে না। মর্যার বলিল, না হইলে তো আমার কি, সমাজে ধনবৃদ্ধি অর্থ ধনীর ধন বৃদ্ধি, ধনীর ধন বৃদ্ধি না হইলে দরিদ্রের কি ক্ষতি হবে, অর্থাৎ সাধারণ মানুষের কি ক্ষতি হবে? বর্তমানে রতন টাটা বিড়লা ওদের যদি টাকা হয় তাহলে সাধারণ মানুষের কি হবে সেটাই বলা হচ্ছে।
আমি বুঝিয়া বলিলাম যে সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই। বিড়াল রাগ করিয়া বলিল যে আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি হইয়া কি করিবে? একদম বাস্তব সত্য কথা বিড়ালের মুখ দিয়ে বঙ্কিমচন্দ্র বলিয়াছেন। বিড়ালকে বোঝানো দায় হইল, সে বিচারক বা নৈয়ায়িক, কস্মিন কালে কেহ তাহাকে কিছু বোঝাইতে পারে না। এ মর্যার সুবিচারক এবং সুতার্কিক বটে, সুতরাং না বুঝিবার পক্ষে ইহার অধিকার আছে। অতএব অর্থাৎ সমাজের যে সকলের সমান অধিকার আছে সেই কথাই প্রকাশ করা হয়েছে। ইহার উপর রাগ ন করিয়া বলিলাম, সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলে না থাকিতে পারে, কিন্তু ধনীদের বিশেষ প্রয়োজন, অতএব চোরেদের দণ্ডবিধান কর্তব্য। অর্থাৎ ধনী যারা, তারা সমাজের ওপর শোষণ করে তারা যেভাবে উচ্চ থেকে আরও উচ্চ তর হয়ে উঠছে তাতে হোক। মর্জারি মহাশয় বলিল, চোরকে ফাঁসি দাও, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তাহার সঙ্গে আরেকটি নিয়ম করো যে বিচার বিচারক চোরকে সাজা দিবে, হ্যাঁ, তিন দিন তিনি আগে তিন দিন উপবাস করিবেন। অনাহারে যদি তাহার চুরি করিবার খাইতে ইচ্ছা না করে তবে তিনি স্বাচ্ছন্দ্যে চোরকে ফাঁসি দিবেন। অর্থাৎ এখানে বাস্তব বুদ্ধির কথা বলা হয়েছে, বাস্তবে নেমে দেখার কথা বলা হয়েছে। তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়াছ, তুমি অর্ধ হইতে তিন দিন উপবাস করিয়া দেখো, তুমি যদি ইতিমধ্যে নাসিরাম বাবুর ভাণ্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাকে ঠেঙাইয়া মারিও, আমি আপত্তি করিব না। বিজ্ঞ লোকের মতো সে এই যে যখন বিচার পরান্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে। আমি সেই প্রার্থনা অনুসারে মর্যারকে বলিলাম যে এ সকল অতি নীতিবিরুদ্ধ কথা, ইহার আন্দোলনেও পাপ আছে, তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মাচরণে মন দাও। অর্থাৎ এই সমাজপতিদের বিরুদ্ধে তুমি যদি গাইতে যাও তোমার কপালেই কষ্ট রয়েছে, অর্থাৎ তার থেকে মুখ বুজে তুমি যেমন চলছো ধর্মাচরণ করো। তুমি যদি চাও তবে পাঠ্যার্থে তোমার কিছু নিউম্যান ও পার্কারের গ্রন্থ দিতে পারি। তুমি যদি বই পড়তে চাও ধর্মগ্রন্থ, তাহলে বই দিতে পারে, আর কমলাকান্ত দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে। আর কিছু হোক বা না হোক আফিংয়ের অসীম মহিমা বুঝিতে পারবে, কারণ কমলাকান্ত সে নিজে আফিমখোর, কাজেই তার কাছ থেকে শিখলে সেই শিক্ষাই পাবে। এখানে সস্থানে গমন করো, প্রসন্ন কাল এসে কিছু ছানা দেবে, জলযোগের সময় আসিও উভয়ে ভাগ করিয়া খাইব। অর্থাৎ একটু যেন তাদের পক্ষে কথা বলায় কমলাকান্ত একটু নরম হয়েছে, অর্থাৎ সমাজপতি, সে যেন তাকে কিছু একটু, যেহেতু সে প্রতিবাদ করতে শিখেছে, তার মুখ বন্ধ করার জন্য তাকে কিছু দেবে, এই কথাটাই বলা হয়েছে। আদ্য আর কাহারও হাঁড়ি খায়ও না, বরং ক্ষুধা যদি নিতান্ত অধীর হও পুনরায় আসিও, এক সরিষা ভোর আফিম দিব। মার্জার বলিল, আফিমের বিশেষ প্রয়োজন নেই, তবে হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধা অনুসারে বিবেচনা করা যাইবে, অর্থাৎ খিদে যদি বাড়ে তাহলে খেতেই হবে। মর্জা বিদায় নিল। এটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়া ভাবিয়া আনিয়াছি ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হলো। আর কমলাকান্ত ভাবল যে সমাজে একটা নিচে পড়ে যাচ্ছিল, তাকে যেন আমি তুলে নিয়ে আসছি। এটাই হচ্ছে তোমাদের প্রবন্ধ।